গাছগুলো বসিয়েছি সাত থেকে আট দিন হয়ে গেল, গাছের কিন্তু অনেক পরিবর্তন এসছে। আমরা গাছকে কিন্তু সিন্ডারের গাছে অন্ততপক্ষে পাঁচ থেকে চার থেকে পাঁচ দিন অন্তত খাবার দেবো। খাবার দিতে ভয় পাবে না, কারণ গাছ একদম পুরো ওয়েদার সেট করে নিয়েছে, যেমন সানলাইট নিতে পারছে সেমনি আমরা রোদে সারাদিন রেখে দিলে গাছের কোনো প্রবলেম হচ্ছে না। এই জিনিসগুলো খেয়াল রাখবেন, গাছ যখন একইভাবে টব রেখে দেবেন সেক্ষেত্রে কিন্তু গাছ কিন্তু একই দিকে বাড়তে থাকবে, অন্যদিকে ব্রাঞ্চগুলো কিন্তু বাড়বে না। তো আমরা গাছ কী করবো, রেগুলার বেসিস এইভাবে ঘুরিয়ে দেবো, মানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে গাছ ঘুরিয়ে দেবেন। কোনটু কোনটু গাছ লাগিয়েছিলাম আপনারা দেখিয়েছিলাম, এখন তখন হাতের থাবার মতন হয়ে গেছে। খালি খাওয়ার, খাওয়ার বলতে ডিএপি, খোল জল, এনপিকে। মাটির গাছের ক্ষেত্রে সবথেকে সমস্যা যেটা হচ্ছে গিয়ে, আমরা যদি ওয়েদার ভালো না থাকে, মেঘলা আকাশ থাকে, সেক্ষেত্রে মাটির মাটিতে জল দিলে কিন্তু মাটিতে ড্যাম ধরে যায়। ড্যাম বলতে স্যাঁতস্যাঁতে ভাবটা যখনই আসবে তখন কিন্তু শিকড় পচতে শুরু করবে। তো আমরা সব সময় দেখব উপরের ভাগটা যাতে হালকা শুকনো ভাব থাকে উপরের পোর্শনটা, ঠিক আছে, এইটাকে মেনটেন করবেন। আর যখনই জল দেবেন একদম পুরো শুকিয়ে যাবে, গাছের পাতা একটু ঢলবে, তারপরে জল দেবেন। এমনটা জল দেবেন না যে নিচের মাটি পর্যন্ত আপনার যাতে শুকিয়ে মানে ভিজে যায়, আপনি খালি উপর থেকে তিন ইঞ্চি মাটি যাতে ভেজে সেই রকমভাবে জল দেবেন, তাহলে কিন্তু গাছ, জল দেওয়া হচ্ছে সবথেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা সেক্ষেত্রে গাছকে সুস্থ রাখবে। আমরা এনপিকে, ডিএপি আর খোল জল এই দিয়েই কিন্তু গাছ একদম চকচকে যেমন থাকবে তেমনি থাকবে কিন্তু গাছ ভর্তি ফুল, আর কিছু ব্যবহার করতে হবে না। যদি গাছে পোকামাকড় হয় সেক্ষেত্রে কিন্তু একটু যে পোকা হবে যখন সেই পোকার আপনাকে কীটনাশক ব্যবহার করতে হবে। ফুল সানলাইটে গাছ থাকবে। আমি এবছর কিন্তু সব হ্যাঙ্গিংগুলো এইভাবেই করেছি। আর গামলায় অনেকে বলেছেন এই গামলাটা একটুখানি ভিডিও করতে, আমি চেষ্টা করছি আজকে বা কাল একটা ভিডিও করে দেওয়ার, কারণ এই গামলা যতক্ষণ ঝুলে থাকুক কোনো গামলা ফেটে গেলেও কিন্তু গামলা নিচে পড়ে যাবে না, গামলাটা।